তো রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমার বোনের জন্মদিন। আর জন্মদিনের দিন বোনকে যে লেভেল সারপ্রাইজ দিলাম সেইটা দেখে তো বোন রেগে পুরো একদম মাথা খারাপ হয়ে গেছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আজ হচ্ছে আমার বোনের জন্মদিন, আর সকাল সকাল মা তুলে দিয়ে বলছে বাজার করে আনতে। আর বাজার করতে গিয়ে তো আর এক ঝামেলায় পড়েছি ভাই, বাজারে কোথাও শাক নেই। এবার মনে হচ্ছে আন্দুলে গিয়ে খুঁজতে হবে। আর আন্দুলে এসছি মানে একটা বোনের জন্য তো গিফট কিনে নিয়েই যাবো। আর গিফটের যে হিস্ট্রিটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভাই, মারাত্মক লেভেল গিফট দিয়েছি বোনকে একটা। তো চলো এখন শাকটা মেন দরকার, কেন শাকটা খুঁজে যেমন করে নিয়ে যেতেই হবে। তারপর তো পুরো ভিডিওটা দেখতে থাকো কী হচ্ছে। আর এখন রান্নাবান্না পুরো কমপ্লিট। আর ভাই সত্যি শাক খুঁজতে গিয়ে তো আজ মাথা খারাপ হয়ে গেছে, কেন মনে হচ্ছে শাক পাবোই না। আর সারা বেলা শাক খুঁজে আনলাম, আর একবার আমায় ডাকে নিয়ে এসে খেতে বসে পড়েছে। ও শালা না শাক আনলেই ভালো হতো। আর এই যে থালাটাই দিয়েছে এটা হচ্ছে ওর নিজের হাতে বানানো থালা। ভাই ওর জন্মদিন নিয়ে ওর একটুখানি বেশি ইয়ে থাকে, আর সেইটা আজকে সেই লেভেল মস্তি নেবো বলে আজকে একটা নতুন ধরনের প্ল্যানিং করেছি। আর এখন বসে পড়েছে খেতেও। আর এরপর যাবো মেন হচ্ছে ওর যে আজকের দিনের সারপ্রাইজ, সেই গিফটটা প্যাকিং করতে। আর গিফটটা দেখে তো ও মা বলো রেগে না আমায় মেরে দেয়, যেরকম গিফটটা দেবো এবারে ভাই সেই লেভেল গিফটটা প্যাকিং হবে এবার। এই গিফট পুরো প্যাকিং করা কমপ্লিট। এরপর ভাই গিয়ে গিয়ে যে দেবো সেইটা হচ্ছে দেখার কী রিয়াকশানটা থাকে। আর এখন হচ্ছে ওর কেক কাটার পালা। আর দেখতে পাচ্ছ যে পুরো সাজানোটা পুরো ওর নিজের হাতে সাজানো, কেন ওই যতবার হয় ওই সাজায়। আর এই এখন ছবি ফবি তোলা হচ্ছে। এরপর ভাই কেক কাটার পর গিফটটা দেবো। আর যে কটা গিফট পেয়েছে সব আমার কারণে ও লুকিয়ে রেখেছে, আর এখনও পর্যন্ত বেরই করেনি। আর এখানে সব আমার বাড়ির লোকরা দাঁড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে ওর গিফট ভাই একটু আধটু আমি নিয়ে নিই, আর সেই ভয়েতে বের করে না। আর আমাদের মানে বাচ্চাদের দেখে আমাদের বড়রা মাঝে মাঝে বাচ্চা হয়ে যায়, কেন সেই দেখে আমি বুঝতে পারি না যে ওরা বড় হয়েছে বলে। কেন এখানে বোন ছবি তুলছে আর মামা সেই লেভেল মস্তি নিয়ে বেড়াচ্ছে। আর এইটা পেয়ে মামা ফুল মস্তি নিচ্ছে। ভাই কী বলবো, মামাকে দেখে মনে হচ্ছে যেন বাচ্চা হয়ে গেছে। মামা ওদের থেকে নিয়ে নিজেই ওড়াতে লেগে গেছে। আর এখন বাচ্চারা পুরো বেলুন ফেলুন সব ফাটিয়ে দিচ্ছে যে যেমন পারছে।
দেখা যাক।
আরে দেখ না, আগে তোর।
সস সরে যাবে সব।
এ বাবা সব বেরোবে।
এই বেরোলো রে।
একটা চকলেটের বাক্স দেখতে পেয়েছি আপাতত।
চকলেটের বাক্স।
হ্যাঁ,
কেন কি হবে?
আমি কি আশা করছি কিছু নেই, যতটা সম্ভব।
ওইরকম
ভালো কিছু আছে। তুই দেখে না খুলে
আমি এটা কি দেখতে পেয়েছি?
আগে তো খোল, তারপর তো বুঝতে পারবি।
দেখা যাক। আর বলছি না, দুটো ক্যাডবেরি আছে, আর কিচ্ছু নেই, কাগজে ভর্তি।
আরে ভালো করে খোল।
মামার ঝাঁট। একটা ঢিলা আছে, আর এইদিকে সব রেডি।
যখনই এত তাকতেই বুঝতে পেরেছি।